স্থানীয় দুটি ক্লাবের সদস্যদের ঝামেলায় অশান্তির বাতাবরণ তৈরি হলো এলাকায়। মঙ্গলবার রাতে এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ শহরের বন্দর শ্মশান সংলগ্ন এলাকায়। ঘটনা সূত্রে জানা গিয়েছে, বীরনগরে অবস্থিত বিপ্লবী ক্লাবের সদস্যদের সাথে রাসবিহারী মার্কেট সংলগ্ন চৈতালি ক্লাবের সদস্যদের ঝামেলা শুরু হয়। এরপর চৈতালির জনা কয়েক সদস্যকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে বিপ্লবীর সদস্যদের একাংশের বিরুদ্ধে। মুগুর রড দিয়ে শরীরের বিভিন্ন অংশে আঘাত করা হয় বলে অভিযোগ। আক্রান্তদের কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। এ বিষয়ে পুলিশকে লিখিত অভিযোগ জানানো হয়েছে বলে জানা গিয়েছে। উভয় পক্ষই তৃণমূল কংগ্রেসের কর্মী। এ বিষয়ে শুনবো আক্রান্ত রাজু রাহার বক্তব্য।
ঘটনাটা আমার ভাই এই ক্লাবের সেক্রেটারি, তো ও হচ্ছে আমার পাড়া প্রতিবেশী, মানে শ্মশান যেতেই পারে যখন তখন, বাড়ির থেকে 10 হাত দূর। তো গেছিলো, পিছন থেকে একজন হচ্ছে ওকে হচ্ছে আঘাত করে শাল কাঠের খুঁটিতে, ও তখনই, আর বাদ বাকি যারা তিনজন গেছিলো ওরা ভেঙে চলে আসছে। তারা যখন আমাকে খবরটা দেয় তখন আমি সঙ্গে সঙ্গে আমি একজনকে নিয়ে যাই। আমার গাড়ির হচ্ছে নতুন গাড়ি, গাড়ির নাম্বারও এখনো হয়নি, 7 দিনই এনেছি। তো গাড়ির মধ্যে বাস ঢুকে দিয়ে এই যে দেখেন ছেঁচড়ানো। তারপরে এখানে মুগুরের বাড়ি, তো আমার ভাইকে বাঁচানোর জন্য আমার যাওয়ার কর্তব্য। ওটা যদি আমার ভাইয়ের জায়গায় আমার ক্লাবের কোনো ছেলেও হতো তাও যেতাম, আমার ভাইয়েরই সমান। তারপর আমি যাওয়ার পরে ওর বাড়িটা আমি হচ্ছে নিজে আঘাত সহ্য করি। রড মারলো, পড়ে গেলাম, কে কি দিয়ে মানে রড মাথার মধ্যে মারার পরে দায়ের পিছন দিয়ে কোবো মেরেছে।
কারা মেরেছে?
ওদের বিপ্লবী ক্লাবের সব চাঙ্গা বাঙ্গায়। ক্লাবগত গন্ডগোল আগে ছিল, এখন তো বন্ডিং হয়ে গেছিল। এবারে এটা কেন হলো সেটা তো বুঝতে পারলাম না। টিএমসি করে, আমরাও টিএমসি করি। উপযুক্ত আমার ভাই জানি সুস্থ হয়ে আসে, আর আমরা অশান্তি চাই না।
এদিকে এই ঘটনার জেরে উদ্বেগ প্রকাশ করেছেন ওয়ার্ড কোঅর্ডিনেটর তথা বিপ্লবী ক্লাবের প্রবীণ সদস্য তপন দাস। তিনি জানান, যাদের মধ্যে ঝামেলা হয়েছে তারা নির্দিষ্ট কোনো ক্লাবের সাথে যুক্ত নয়, পাড়ার ছেলে। শুনবো তার প্রতিক্রিয়া।
সেটা হচ্ছে যারা মেরেছে তারা চৈতালি বা বিপ্লবী কোনো ক্লাবেরই ছিল না, এরা হচ্ছে পাড়ারই ছেলে। ওরা দুই ক্লাবে যাতায়াত করে এবং তারা জুনিয়র ছেলে খুব, এবং ওরা সবাই করে কাজ করে খায়, গরিব ঘরের ছেলে সবাই কাজ করে খায়। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। আর ঘটনা যেটা ঘটেছে গভীররাতে সেটা আমি জানি না, সকালে শুনলাম একটা মারপিট হয়েছে। তারপরে আমার পাড়ায় একজন মারা গেছিলো শ্মশানে গিয়ে সব, তখন বিষয়টা শুনলাম একটা মারপিট হয়েছে।
অপরদিকে এই ঘটনায় কড়া বার্তা দিয়েছেন জেলা তৃণমূল কংগ্রেস সহ সভাপতি তথা উপপৌর প্রশাসক অরিন্দম সরকার। তিনি জানান, কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে পুলিশ প্রশাসনকে না জানিয়ে এভাবে মারধর করা অনুচিত। শুনবো তার বক্তব্য।
আমরা যতটুকু জানতে পেরেছি, দুটো ক্লাব যাদের 100 মিটারের মধ্যে দুটো ক্লাব অবস্থিত আছে, সেই দুই ক্লাবের দীর্ঘদিন ধরেই একটা রাইভেলিটি ছিল। সেটাই কোনো একটা পর্যায়ে যে এই ধরনের রূপ নিয়েছে, যেটা একদমই বাঞ্ছিত ছিল না। কেউ যদি কোনো অন্যায় করে তার বিরুদ্ধে নিশ্চিতভাবে প্রশাসনকে জানানো উচিত, তা না করে এমনভাবে মারা যে মরে যাওয়ার মুখোমুখি তাকে হতে হয়, এটা কখনোই কাম্য না। উচিত ছিল যদি যারা মার খেয়েছে তাদের কোনো অন্যায় থাকে তাহলে প্রশাসনকে জানানো, যেটা না করে তাদের উপরে যে আক্রমণ হয়েছে এটাকে আমরা একদমই ভালো চোখে নিচ্ছি না।
বিষয়টি খতিয়ে দেখছে রায়গঞ্জ থানার পুলিশ। এদিকে এই ঘটনায় ইতিমধ্যেই বিশ্বজিৎ মণ্ডল ওরফে অটল নামে এক যুবককে গ্রেফতার করা হয়। বুধবার তাকে রায়গঞ্জ জেলা আদালতে তোলা হলে 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। RCTV Sangbad, Raiganj.